So guys, আজকে তো বিয়ের দিন, বুঝতে পারছেন। আজকে আসলাম মাঠে। আজকে আজকে বিয়ের গেটের কাছে দেখুন জামাই আসবে। ওই দেখুন বেলুন টেলুন সবই আমরা সব টাঙিয়ে ফেলেছি, সব ছেলেপেলে সব ওখানে আছে, বেলুন টেলুন সব টাঙানো শেষ। আর এখানে জামাইয়ের জন্য সব এই বাড়িতে সে ঝাল গুঁড়ো, হলদি গুঁড়ো যাবতীয় লাগে সব কিছু এখানে করা হচ্ছে। দেখাচ্ছি জামাই এখন রওনা দিয়ে দিয়েছে, ফোন করেছিল, কারণ অত কথা বলার টাইম নেই। আপনার দেখাচ্ছি, দেখুন কি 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 হচ্ছে এটা সব, কি অবস্থা গাইস দেখুন।
তুমি বলবা না, তোমার তো সেই কায়দাটা কর।
ওই যে
এই এই দুইটা কিসের? না না,
এখানে ঝালগুড়ি কোনটা আর এখানে কোনটা?
এই যে যে এটা হচ্ছে লবণের, আর এই এই এইটার এটা হচ্ছে অরিজিনাল, আর আর এটা হচ্ছে ঝাল গুঁড়ো।
এটা অরিজিনাল ঝালের। আচ্ছা, জামাইয়ের বারোটা বাইশ বাইশ।
আর একটা খালি গ্লাস, এই যে
ভালো, একটা ওইদিকে দাও, একটা এদিকে দাও,
মিক্সড করে দে। দেখুন সব কি অবস্থা এবারে, দেখুন সবকিছু করা হয়েছে এভরিবডি। আর মিষ্টিগুলো সব ফ্রিজে আছে
মিষ্টি দাও, মিষ্টি দাও।
গাইজ। সো গাইজ আপনার দেখাচ্ছি, দেখুন ফ্রিজে গাইজ, দেখুন এইমাত্র সব মিষ্টিগুলো থোয়া হয়েছে। মিষ্টিগুলো সবাই দেখে দেখুন সব হেফাজত করা আছে, জামাইকে খাওয়ানো হবে বলে।
এখানে কে থাকে মুরাদ?
সব কি অবস্থা দেখুন সব। এই সামনে আপনারা বোঝেন, সামনে গিয়ে দেখুন ওই লাল ফিতে যেখানে আঙ্কেলের মাথায় আছে, এটাকে টাঙাতে হবে। এই তুমি এক খাইছে আমাদের
এই ঝাল
ধর ওটা, ছি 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 ছি। এই এই জামাই হাতে ফেল দাও। অবস্থা
এই তো ভারী অস্ত্র, এই তো যুদ্ধ নামছে ভাই।
এই নিয়ে যুদ্ধ।
আরে তুই বেলুন ফাটাচ্ছি কেন? আগো সাত মানে দাও, প্লেট করে সাত
দেখুন জামাই আসছে বলে। এই এই যে এই যে দেখুন আমার সেই ভাইটা, কালকে ভাইটা চলে এসেছে। ভাইয়া আজ কিছু বলেন দর্শকদের কিছু।
আমার ভাই কি মশলার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সাইডে এই সাইডে আর একটু বেশি দাও, এই যে একটু এটা ইয়ের উপরে পড়ছে।
আস্তে আস্তে আস্তে
এই সাবুওয়ালা মাংস
সবই আসছে,
আরে ওটা ওটা না তো, ওটা তো মিষ্টি মিষ্টি। দাও উল্টে তুই দাও। আরে একটা পেপার পেপার নিয়ে আয়।
ওসব বাদ দে। হ্যাঁ তো গাইস আমরা অলরেডি সব রেডি হয়ে চলে এসেছি পাঞ্জাব পরে, আর ভাই এখন রেডি হয়নি, ইনশাআল্লাহ একটু পরে রেডি চলে নাকি ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
রেডি চলে আসবে, আমরা সব রেডি চলে এসেছি, বর্ডার তেটবার চলে আসবে, রওনা দিয়ে দিয়েছে, তাই না ভাই?
তো তো আমার মোবাইল একবার তো
সব যাবে, আপনি চুপ থাকেন। দিয়ে তাহলে যে আপনার তাহলে ফিলিংসটা কি বলছেন না জানেন, ক্যামেরা নেন এখন, আপনি কি করবেন করেন।
জিনিস তো ভালোই লাগছে এখন। আমার ভাগ্নের বিয়ে, আমার বড় ভাই, আমার ফুফুতো ভাই, আপনার কেমন লাগছে ভাই বিয়ে হয়েছে?
ভালোই লাগছে আর কি, কেমন লাগবে?
कोई बात नहीं,
দেখি আরো
খাবারের আইটেম গেটে গেটে
পারবেন পারবেন কে
রাত দিন আগে দেখ, কিছু বল, রাত দিন আগে দেখ।
ভাবি পালাস না।
হ্যাঁ, তোর ভাবিকে দে, তোর ভাবিকে দে।
আল্লাহ, এটা বিয়ে হয়েছে, বিয়ে বিয়ে তো তোমার কি মনে হয়েছে? আল্লাহ, তোমার লজ্জার কোনো কারণ নাই তো? তোমার কি মনে হয়েছে, আনন্দ হয়েছে তোমার না কষ্ট হয়েছে বলো?
না
এ ভাই বলছে না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
না ভাই, এটা বিয়ে হয়েছে ভাই, আপনার আপনার কি মনে হয়েছে ভাই?
ভালো।
আপনি কোথাও একটা কথা বলেন, কোনো সমস্যা নেই।
না সমস্যা নেই।
লাইভে তুই কথা বল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আমার বউ করবে না, ভাই
হ্যাঁ চলে আসে, আসো, চলে এসো।
পারবেন বীজে রান্না বান্না করতে তোর এই কেমন লাগছে কথা বল, কথা বলে ধর। সবাই পালাচ্ছি কেন? মেজমাকে দেবো না। মেজমা, তোমার নাতির বিয়ে হয়েছে, তোমার কি মনে হয়েছে?
নাতির বিয়ে হয়েছে, ভালো হয়েছে, ফুর্তি হয়েছে।
হ্যাঁ এই তো এই তো হয়ে গেল, সামান্য বিষয় নাকি?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
সব ভাইয়ের কি অবস্থা সব
আসলে আমার ভুল হয়েছে, ক্ষমা করো।
আসলে ওরা একটা জোক মারলো।
আমার ভুল হয়েছে, আমার
আসলে
কেন?
আসলে তিনি মিয়া ভাই, তাহলে তুমি যে মেয়াদের পর যে ছুটি পেয়ে একটা বিয়ে খেতে পারলে, তোমার ফিলিংসটা কেমন হচ্ছে তোমার?
আমার খুবই সুন্দর ফিলিংস হচ্ছে, হোক বিটা খেয়ে যেতে পারছে এটাই অনেক।
আসলে গাইস বরযাত্রী প্রায় কাছাকাছি বলে চলে এসেছে, ফোন দিয়েছিল। এখন সব তারা তারা যাবে, দেখেন দুলো ভাইরা সব এখানে আছে ভাইরা, আর আমাদের ভাইয়ের একটি জামাই চলে এসেছে, বুঝতে পারছেন, দেখা চলে এসেছে সবাই। তো গাইস দেখুন, এইমাত্র দেখুন জামাই দেখুন চলে এসেছে আমাদের খালুজি, দেখুন। এই চুপ থাক, দেখুন জামাই গাড়ি কি অবস্থা বাবা, দেখুন সব লোকজন সব রেডি আছে।
সর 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 সর, এখান থেকে তুমি।
Let's go. I wake up to a little bit of
সব মেয়েদের সব ফেলে দিলাম, সব মাপ করতে হবে।
আবার খুললি না।
সাবধান। এই রাকিব হাতে তো কারণ হাত যায় না। কই খালো খো লাগে দে লাগে দে লাগে দে লাগে দে লাগে দে। আস্তে আস্তে।
এটা ভোগ দেন, ভোগ আসতে
এই তো সাথে সিনেমা চল যাক।
সব
এবার দেখুন আমাদের মাত্র খালু চলে এসেছে। এই এই ঢোকো নাই ভাই,
এই গুলাক মার, গুলাক মার।
এই দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ দেখুন এই মাত্র।
হ্যাঁ, কেউ যেন না ঢোকে, এখানে আটকে দেওয়া হয়ে দিয়েছে।
হ্যাঁ এই খালু যান। হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে সমস্যা নাই। এই ওগুলো আরো ওরা একজন যান।
আপনি
এই হ্যাঁ খালু দুলা ভাই কি করছো? হ্যাঁ তাহলে মারো। দাঁড়া দাঁড়া। হ্যাঁ না না না।
আরে খুনসুটি আর হইচই, বউ দেখেছি বিয়েন কই, সেজেছে বউ সেজেছে বর সাথে।
আর খুনসুটি আর হই।
দেখুন গাইজ সবার আবার খাকুন ধরে গাইজ বুঝে বিআই। গাইজ খাওয়া দাওয়া অলরেডি এক পড়ান শেষ সব। এবার এখন এখানে দেখুন বিয়ে পড়ানো হচ্ছে, আর এখানে প্রচন্ড গরম পড়ছে। আর এই দেখুন এখানে তিনি ধান্দায় আছে, কোনো ধান্দায় মানে কোনো কিছু আছে ধান্দায় ধান্দায়।
দেখাস তো।
সবাই কষ্ট করছে।
রাজাপুর থেকে একজন উকিল লাগবে দুজন সাক্ষী।
এখানে বিয়েটা পড়ানো হচ্ছে। তো গাইস অনেক কষ্টের পর দেখুন সিরিয়াল পালাম, অনেক আমরা ই করলাম খাতুনদারি করার পর কি জামাই কি বলছো?
অনেক গরম। আনে নে আনে নে।
ওই থালাবে থালাবে।
আর গায়ে দেখেন দেখুন ইলিগাল একটা কথা করুন নিজে বিয়ের কাজ কোন দায়িত্ব।
আবার এখানে পানি ফেলে পড়বি।
আমার হাত মানে সব ক্ষয় হয়ে গেছে কাজ করতে করতে।
আর আর দেখুন
তিনি আবার বসছে বিজলির পাশে, বিজলির পাশে, বিজলির পাশে বসছে, এটা মানা যায়।
কার এটা কি মানা যায়? আর মামার কান্দে খুব ক্ষুধা লেগেছে, মামাদের তাই নাকি?
ও সে সকাল ফজর আজান দিছে, ভাত খেয়ে বেরিয়েছে, এসে গাড়ি ধুতে লেগেছে, গাড়ি ধোয়া শেষ করলে বারোটার দিকে।
এই এই তাকাই রে ভাই,
দেখুন গাইস সবাই অলরেডি বিয়ে বাড়ির লোক গাইস সবারই খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বসলাম। আর আমাদের আর আমাদের সালাউদ্দিন কান্দারি করছে দেখুন।
অনেক কষ্টের পরে
আর ওই যে হ্যাঁ
এই আমাদের ভাত চলে এসেছে।
হাতে হাতে টেকে দেবা থালকো না। হ্যাঁ তুমি এক গ্লাস কেন সব ঢালো।
আপনার এখানে ভিডিও করা হয়েছে।
এরা আমার সাথে অন্যায় করেছে।
কি মনে করেছে তোকে বললাম বসছে, আর এটা বলছি গাইস
আমি নিচে গেছি, আমি নিচে গেছি আর এরা একা একা খেতে বসে পড়েছে, এটা অন্যায়।
ঘোর অন্যায়, ঘোর অন্যায়।
আরে খুনসুটি আর হইচই, বউ দেখেছি বিয়েন কই, সেজেছে বউ সেজেছে বর সাথে সেজেছে বিয়ান।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, খালাকে এখন মানে বিদায় করে দিয়ে আসতে হবে, নিচে সব এখন বসে আছে। দেখুন গাইস আমরা সাথে নিচে চলে এসেছি। দেখুন খালাকে দেখুন বসে আছে, তাহলে দেখাচ্ছে আপনাদের। দেখুন গাইস খালা খেতে এখন সেটা মিষ্টি খাই দিচ্ছে। এ সুইট না কই, এইমাত্র সব জিনিসপত্র নিয়ে গোছানো হচ্ছে। দেখি
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
সো গাইস আপনারা সব তো দেখতে পেলেন যে খালামণিকে সব তো বিদায় করে দিয়ে আসলাম, আবার ওখানে কিছু কাজ ছিল একটু করলাম। আসার পর এখানে এই ব্লগটা আমরা মানে এখানে স্টপ করে দিব। আপনাদের বলেছি যে ব্লগ তিনটে করবো, গায়ে হলুদ, বিয়ের দিন, আবার পালা দাওয়াত আছে আমাদের, তাই না? মানে তিনটা ব্লগ হবে আমাদের। আজকের ব্লগটা এখানে আমরা শেষ করে দেবো। যে দেখুন ওখানে প্যান্ডেল সবই আছে, ওরা আমরা আছি এখন দোতলার উপরে। আর আসলে ব্লগটি কেমন হলো না হলো সব নিচে কমেন্ট করে জানাবেন,
আপনারা জানাবেন, like comment and share করবেন।
Like, comment and share.
শেয়ার করবেন। আসলে তোমার কেমন হলো আজ দিনটা জামাই?
খুব ভালো হয়েছে, অনেক এনজয় করেছি, খুব মজার সাথে দিনটা কাটিয়েছি আজকে, অনেক মজা পেয়েছি।
আর দাদা তোমার কেমন লাগছে আজ দিনটা?
অনেক ভালো লেগেছে, কারণ বৃষ্টি হয়নি আজকে। বৃষ্টি বাদে আমরা দিনটা ভালোভাবে চলে যেতে পেরেছি আমাদের মাঝ থেকে।
আর আসলে মামা মামা তো আজকে ধরে তো খিদির আজ যাবো না কি অবস্থা, বুঝছেন গাইস?
মামা
আসলে মামা দিয়ে
অনেক কষ্টের পর শান্তি পেয়েছি এখন।
সন্ধ্যা হয়েছে অনেক।
হ্যাঁ, মনে হয় অনেক শান্তি পেয়েছি,
দিয়ে তোমার আজকের মানে বিয়ের ফেলটা কেমন লাগলো মামা?
অনেক মজা হলো।
মজা হয়েছে।
হ্যাঁ।
আর রাতে তো গাইস ব্লগ তো বেশি এমনি তো অনেক বড় হয়ে গেছে, আর চাচ্ছি না বেশি বড় করতে। আশা করি আপনারা ব্লগটি কেমন হলো অবশ্যই অবশ্যই করে নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমরা এখানেই শেষ করব।
আর সবাই ভালো থাকবেন গাইস, বাই বাই।